রামকৃষ্ণ মিশন নবদ্বীপ শাখার উদযাপিত হল স্বামী বিবেকানন্দের একশো চৌষট্টিতম শুভ আবির্ভাব তিথি তথা জাতীয় যুব দিবস। বারোই জানুয়ারি সকাল ছটা তেত্রিশ মিনিটের শুভ সময় জন্মক্ষণ মঙ্গলবার শঙ্খধ্বনির মাধ্যমে মিশনের মূল গেটের সামনে চৌমাথা স্বামী বিবেকানন্দের মূর্তিতে মাল্যদান করা হয়। এরপরে সকাল আটটায় শুরু হয় সুসজ্জিত বর্ণাঢ্য শোভাযাত্রা। এদিকে প্রায় পাঁচ শতাধিক ছাত্রছাত্রীদের নিয়ে স্বামী বিবেকানন্দের অনুরাগী এবং এনসিসি ক্যাডার সাধারণ মানুষ বিভিন্ন বাদ্যযন্ত্র সহকারে স্বামীজির প্রতিকৃতি, ট্যাবলো, বিভিন্ন ঋষিমুনি ঋষি মূর্তিসহ নবদ্বীপ শহরের বিভিন্ন পথ প্রদক্ষিণ করেন। বর্ণাঢ্য শোভাযাত্রায় উপস্থিত ছিলেন রামকৃষ্ণ মিশনের নবদ্বীপ শাখার সম্পাদক স্বামী অমরেশানন্দ এবং সহসভাপতি রাধারাজ রাধাবাজার সব্যসাচী মণ্ডল, সম্পাদক সন্দীপ পাল প্রমুখ। এদিন শোভাযাত্রা চলাকালীন নবদ্বীপের রাধাবাজার পার্কের স্বামী বিবেকানন্দের মূর্তিতে মাল্যদান করা হয়। রামকৃষ্ণ দিবার পক্ষ থেকে আয়োজন করা হয় এই শোভাযাত্রা। তাছাড়াও সপ্তাহব্যাপী বিভিন্ন আলোচনা সভা তো থাকছেই, সাংস্কৃতিক প্রতিযোগিতা এবং যুব সম্মেলনের মাধ্যমে স্বামীজিকে স্মরণ করা হলো। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
মাঝে ঢোক, মাঝে ঢোক।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।